নবীর বাড়িতে রাত্রে হামলা চালাইবা না, সকাল হলে ধরবা। এটা আবু জাহিলের চরিত্র। আর হাসিনার চরিত্র হলো রাত 3টা সড়কের লাইট বন্ধ করে, পুরা ঢাকাকে অন্ধকার করে তাহাজ্জুদরত, জিকিররত, ঘুমন্ত ওলামা তোলাবা জনতার উপরে 2.5 লক্ষ বুলেট চালিয়েছে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
বলুন, আবু জাহিলের সমান? আবু জাহিলের সমান না আরো বেশি? নমরুদ আর ফেরাউন বহু মানুষ মেরেছে, তবে নিজ হাতে মানুষ মেরেছে ইতিহাসে প্রমাণ পাওয়া যায় না। মানুষ দিয়া মারছে। আর হাসিনার চরিত্র নিজেও মানুষ জবাই করত। তাহলে নমরুদ ফেরাউনের সমান? কথা বলে না। নমরুদ আর ফেরাউনের আয়নাঘর ছিল, পৃথিবীর কোন ইতিহাসে পাওয়া যায় না। হাসিনা মানুষকে নির্যাতন করার জন্য আয়নাঘর বানিয়েছে। বলুন, নমরুদ ফেরাউনের সমান না আরো বেশি? হাসিনা তো আসতে পারবেই না। হাসিনা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, হাতুড় লীগ, হেলমেট লীগ, সর্বশেষ ইসকন লীগ, সাদ লীগ, এগুলি সব নাপাক করে ফেলছে। এই নামে এই দেশে রাজনীতি করতে দেওয়া হবে না। এই নাম যারা উচ্চারণ করবে ভবিষ্যতে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। কে কে রাজি আছেন হাত দেখান।
ইসলামের শত্রুরা কালে কালে, জুতা মারো তালে তালে। নারায়ে তাকবীর।
কি কষ্ট হচ্ছে না ভয় পাচ্ছেন? বিগত 15 বৎসর, 16 বৎসর পর্যন্ত পুরা জাতিকে জিম্মি করে রেখেছে। এক মাসে আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে 2000-এরও বেশি মানুষকে হত্যা করেছে। তার মধ্যে 14 জন হাফেজ সহ 83 জন মাদ্রাসার ছাত্র। কেউ কেউ বলে আমরা ক্ষমা করে দিয়েছি। আপনি কে ক্ষমা করে দেওয়ার? যেই মা তার সন্তানকে আলিফ বা থেকে নিয়ে পুরা কোরআনের হাফেজ বানিয়েছে, তিলে তিলে আলেম বানিয়েছে, এই স্বপ্ন দেখার জন্য যে আমি হাফেজের মা হব, আলেমের মা হব, ওই মা বাবার স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে এই খুনি হাসিনা। আপনি কে ক্ষমা করার?
যাদের গায়ে জুলুমের দাগ লেগেছে, এদেরকে অবশ্যই অবশ্যই বিচারের আওতায় আনা হবে। যাদের গায়ে জুলুমের দাগ নাই, সাধারণ আওয়ামী লীগ, তোমরা তওবা করে অন্য জায়গায় আশ্রয় নাও। এই নাম চলবে না, চলতে দেওয়া হবে না। এই ব্যাপারে পুরো জাতির ঐক্য গড়ে তুলতে হবে। সাথে সাথে মাদ্রাসার ছাত্রদেরকে বলতে চাই, আগামী দিনে আলেম ওলামাকে দায়িত্ব নিতে হবে। কথা বলেন, কারণ জাতির দুর্দিনে আলেমরাই জাতির পাশে দাঁড়ায়। করোনায় যখন মানুষ মারা যাচ্ছিল, বুদ্ধিজীবীরা টকশোতে বসে বলছিল, করোনায় মরে যাওয়া মানুষের দেহ পুড়িয়ে ফেলা হোক, কারণ ধুইতে গেলে করোনা ভাইরাস ছড়াবে, জানাজা পড়তে গেলে ছড়াবে, কবর দিতে গেলে ছড়াবে। এই দেশের কওমি ওলামা তোলামারা বলেছে, না, করোনা হোক, আমরা ধোয়াবো, আমরা কাফন পরাবো, আমরা জানাজা পড়ব। যেই সময় বাবার লাশের পাশে সন্তান দাঁড়ায় নাই, সন্তানের লাশের পাশে বাবা দাঁড়ায় নাই, ওই সময় কওমি দেওবন্দি উলামা তোলাবারা জাতির পাশে দাঁড়িয়েছে। জাতির কান্ডারি কওমি উলামা তোলাবা জনতা। ভবিষ্যতে জাতির দুর্দিনে জাতির হাল তাদেরকেই ধরতে হবে। হিম্মত বড় করো আমার সন্তানেরা। ডক্টর আ ব ম খালেদ হোসেন বলেছেন, মাদ্রাসার ছাত্ররা, তোমরা স্বপ্ন দেখো যে আগামী দিনে তোমরা প্রধানমন্ত্রী হবে। কি পারা যাবে না? শেখুল হিন্দের রুহানি সন্তানেরা আফগানিস্তানে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার সঙ্গে 19 বছর লড়াই করে আমেরিকাকে পরাজিত করে যদি ইমারত ইসলামিয়া কায়েম করতে পারে, আমরাও তো শাইখুল হিন্দের সন্তান, আমরা কেন পারবো না? আমরা পারবো ইনশাআল্লাহ। কে কে হিম্মত করতে প্রস্তুত? বলুন। এক পাহাড়ের কিনারায় গিয়ে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কাঁদছে। সাহাবারা প্রশ্ন করলো, খলিফাতুল মুসলিমিন কেন কাঁদছেন? কোন যুদ্ধে মুসলমানদের পরাজয়ের খবর এসেছে? না। কোন বিশেষ সাহাবীর ইন্তেকাল হয়েছে? না। তাহলে কেন কাঁদছেন? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, এই পাহাড়ের কিনারায় আসার পর আমার অতীত স্মরণ হয়েছে। আমার যখন 22-23 বছর বয়স, এই পাহাড়ে বকরি চড়াতাম। প্রতিদিন দুই চারটা বকরি বাঘ ভাল্লুকে খেয়ে ফেলতো, সামলাতে পারতাম না। সন্ধ্যায় বাড়িতে গেলে বাবা বকাঝকা করতো, পিটানি দিত যে, "ওমর, কয়েকটা বকরি সামলাইতে পারিস না, তোর জীবন চলবে কি করে?"
ওমর বলে, সেই আমি আজ অর্ধ পৃথিবী সামলাচ্ছি। যে আমি বকরি সামলাতে পারতাম না, সে আমি আজ অর্ধ পৃথিবী সামলাচ্ছি। কোন ডিগ্রি দিয়ে? ডাক্তারি ডিগ্রি দিয়ে, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দিয়ে, ব্যারিস্টারি ডিগ্রি দিয়ে, এলমে ওহী দিয়ে। কথা বলেন, ওমরের ডিগ্রি কি? এলমে ওহী আর সোহবতে নবী। আমাদের কাছেও আছে এলমে ওহী, নবীর সোহবত নাই, নবীর ওয়ারিস উলামায়ে কেরামের সোহবত আছে। তাহলে আমরাও পারবো ইনশাআল্লাহ। পারবো কি পারবো না? ওমরকে শুধু মানুষ মানছে তা নয়, জিন মানছে তা নয়, মাটি ওমরকে মানছে, বাতাস ওমরকে মানছে, আগুন ওমরকে মানছে, পানি ওমরকে মানছে। মদিনায় ভূমিকম্প হচ্ছে, ওমর জমিনের উপরে পা দিয়ে আঘাত করলো, হে জমিন, থেমে যা, আমি কি তোর উপরে ইনসাফ কায়েম করি নাই? তাহলে কেন কাঁপছিস? ওমরের এক আঘাতে মদিনার জমিন শান্ত হয়ে গেছে। 1500 বছরে আর কোনোদিন ভূমিকম্প হয় নাই। মাটি ওমরকে কেমন মানা মানছে। 1500 কিলোমিটার দূরে সৈন্যদল, ওমর মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, হঠাৎ বলে উঠলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ও সৈন্যবাহিনী, সামনে পাহাড়ের ব্যাপারে সাবধান, শত্রু লুকিয়ে আছে। তখন না মোবাইল ছিল, না টাওয়ার ছিল, না কি ছিল, 1500 কিলোমিটার দূরে ওই সৈন্যদল ওমরের কণ্ঠ পরিষ্কার শুনতে পেয়েছে। কে পৌঁছাইয়া দিছে? বাতাস। কথা বলেন তো, ওমর এত পাওয়ার কোত্থেকে? এলমে ওহির কারণে, নবীর সোহবতের কারণে। তো এটা আমাদের মধ্যেও আসে না নাই? তাহলে আমাদেরকেও পারতেই হবে। রাজি আছেন? কে কে রাজি আছেন হাত দেখান। আল্লাহ কবুল করেন। হাসিনাকে নিয়ে আর কি বলবো, বললে তো আমার আরো 1 ঘন্টা বয়ান করা লাগবে। ব্রিটিশ যখন এই দেশ থেকে চলে যায়, ব্রিটিশের দালালরা হাত জোড় করে কাঁদতে লাগলো, প্রভু, তোমরা তো চলে যাচ্ছ, আমাদের কি উপায় হবে? ব্রিটিশ বলল, তোমাদেরকে পলিসি শিখাইয়া দিচ্ছি, এই পলিসি মানবা, ইজ্জতের সাথে বাঁচবা। পলিসি কি? तुम झूठ इतना बोलना कि वे सच हो जाए। তোমরা এত মিথ্যা বলবা যেন মিথ্যাটাই একসময় সত্য হইয়া যায়। মিথ্যাটাই কি হইয়া যায়? সত্য হইয়া যায়। আপনারা আমাকে বলেন তো, পৃথিবীতে যদি নিয়ম থাকতো মিথ্যার জন্য নোবেল পুরস্কার, এটা কে পাইতো? আমি বলি নাই।
মিথ্যা এমন ভাবে বলেছে, জনগণ তো বিশ্বাস করছেই, হুজুররা বিশ্বাস করছে। আবার হুজুররা কোরআন সুন্নাহর মঞ্চ থেকে এটাকে বয়ানও করছে। বোঝেন নাই? এমন সাজাইয়া গুছাইয়া মিথ্যা বলছে যে সাধারণ জনগণ বিশ্বাস করছে। আচ্ছা, জনগণ তো আর কোরআন হাদিসের আলোচনা বিশ্বাস করতেই পারে, হুজুররাও বিশ্বাস করছে। কি আশ্চর্য! শুধু বিশ্বাস না, হুজুররা ওই মিথ্যাগুলো ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে বয়ানও করছে। কেমন পলিসি ব্রিটিশ শিখাইয়া দিছে। আমি দুই একটা বলি। হাসিনার বাপ ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করছে ইসলামের খেদমত করার জন্য, দাওয়াত ও তাবলীগের কর্ম পরিচালনার জন্য কাকরাইল মসজিদ দিছে। তামাম দুনিয়ার তাবলীগি মানুষের জন্য বিশ্ব ইজতেমার মাঠ দিয়েছে, টঙ্গী মাঠ। ইসলামের জন্য এত কাজ যে করে, সে তো যুগের হাসান বসরি হওয়ার কথা। এগুলি সব আঁসা আঁসা মিছা কথা। এটা চট্টগ্রামের একটা ভাষা, আঁসা আঁসা মিছা কথা, মানে ডাহা মিথ্যা। কথা কয় না কি? ডাহা মিথ্যা বুঝেনি? জাজ্জল্যমান মিথ্যা, বড় কঠিন মিথ্যা। এবার আমার থেকে শুনে, ইসলামিক ফাউন্ডেশন 1968 সালে পাকিস্তান সরকার প্রতিষ্ঠা করেছে, নাম দিয়েছে ইসলামিক একাডেমি। হাসিনার বাপ 1973 সালে একাডেমি বদলাইয়া দিয়েছে ফাউন্ডেশন। নামের একটা অংশ বদলাইলে কি সংগঠনের প্রতিষ্ঠাতা হইয়া যায়? বাচ্চা আমি জন্ম দিলাম, নাম রাখলাম আব্দুল্লাহ, হুজুর কোলে নিয়া চুমু খাইয়া কয় আব্দুর রহমান, আর বাচ্চা আমার না হুজুরের? আরে বলেন না, সত্যটা বলেন না, আমার না হুজুরের? সংগঠন করলো পাকিস্তানিরা, এ নামের একটা অংশ বদলাইয়া কয় এটা আমি করছি। এটা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? এবার আসেন কাকরাইল মসজিদ। কাকরাইল মসজিদ আজ থেকে 300 বছর পুরনো মসজিদ। সুবহানাল্লাহ বলেন না। নবাব পরিবারের পারিবারিক মসজিদ কাকরাইল মসজিদ। কত বছর আগের? 300 বছর আগের মসজিদ। ওই সময় না হাসিনার জন্ম হয়েছে, না হাসিনার বাবার জন্ম হয়েছে, না মায়ের জন্ম হয়েছে, না নানার জন্ম হয়েছে, না নানির জন্ম হয়েছে। হয়েছে? ও নানা নানির সাইডটা বললাম, কারণ ওই দিকটা ফ্রেশ আছে।
বলুন, নবাব, ঢাকা শহরকে যদি আপনি তিন ভাগ করেন, দুই ভাগ সম্পদ ছিল নবাবদের সম্পদ। নবাবরা এত বড় নবাব ছিল। নবাব সিরাজউদ্দৌলার পতনের পর নবাবদের সকল সম্পদ ইংরেজদের হইয়া যায়। ক্ষমতায় ইংরেজ, ইংরেজ সরকারের সম্পদ। মসজিদটা পরিত্যক্ত হয়ে যায়, নবাবরা বাড়িঘর ছেড়ে চলে যায়। পরবর্তীতে 1946 সালে মৎস্য অধিদপ্তরের একজন কর্মকর্তা টি এ আহমেদ ওই পরিত্যক্ত মসজিদের জায়গায় পুনরায় মসজিদ বানায়। কত সালে? 1946 সালে। তখন ব্রিটিশ যায় যায় অবস্থা। তখন ব্রিটিশ নোটিশ পাঠালো, সরকারি জায়গায় কেন মসজিদ করা হলো? টি এ আহমেদ জবাব দিলেন, জমিন আল্লাহর, বন্দা আল্লাহর, নামাজ আল্লাহর জন্য। আল্লাহর জমিনে আল্লাহর বন্দা আল্লাহর হুকুম পালনের জন্য মসজিদ বানিয়েছে, কার অনুমতি নিবে? ব্রিটিশ সরকার আর কথা বাড়ায় নাই, মসজিদ টিকে গেছে। পরবর্তীতে 1958 সালে দাওয়াত তাবলীগের অন্যতম মুরব্বী ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহি আলাইহির অঙ্কিত নকশার উপরে কাকরাইল মসজিদ এখনো দাঁড়িয়ে আছে। এটা হলো কাকরাইল মসজিদের ইতিহাস। এখানে হাসিনার বাপ হান্দাইল কোন দরজা দিয়ে? হাসতেছেন আপনারা? এতদিন যে আমাদেরকে ধোকা দিয়েছে, কাকরাইল মসজিদ করেছে, এটা সত্য না মিথ্যা? তাহলে হাসিনার বাপের কাকরাইল মসজিদ দিয়ে হাসান বসরি হওয়ার সুযোগ নেই। কথা কয় না। ইসলামিক ফাউন্ডেশন দিয়া, কথা বলেন, হাসান বসরি হওয়ার সুযোগ নাই। এবার হইল বিশ্ব ইজতেমার মাঠ। পৃথিবীর প্রায় 200 দেশে দাওয়াতে তাবলীগের কাজ চলে। সুবহানাল্লাহ বলেন। ইজতেমা হয় দেশে দেশে আলাদা, বিশ্ব ইজতেমা হয় না। 1946 সালে বিশ্ব মুরব্বীরা পরামর্শ করলো, একটা বিশ্ব ইজতেমা হওয়া দরকার। কোথায় হবে? লটারি টানা হলো, লটারিতে নাম আসলো বাংলাদেশ। মুরব্বীরা বলল, বাংলাদেশ পারবে না, গরিব, মিসকিন, অসহায়। আবার লটারি দাও, আবার বাংলাদেশ। পারবে না, এরা মিসকিন। আবার টানো, আবারও বাংলাদেশ। বিশ্ব মুরব্বীরা বললেন, এরা পারবে, আল্লাহর মর্জি। ইজতেমা হবে কোথায়? হয়েছে বায়তুল মুকাররম, কাকরাইল, দিয়াবাড়ি, আরো আরো জায়গায় 46 থেকে। 1968 সালে প্রথমবারের মতো ইজতেমা হয় টঙ্গী মাঠে।
কত সালে? স্বাধীনতার 4 বছর আগে। মাঠ সরকারি, এজতেমা হয় কারণে নাম পড়ে গেছে এজতেমার মাঠ। সারা দুনিয়ার মানুষ জানে টঙ্গী এজতেমার মাঠ। আমরা হজে গেলে বিদেশিদের সাথে কথা বললে, কথা বুঝি না বুঝি, তারা বলে টঙ্গী এজতেমার মাঠ। তারা বলে আমরা গিয়েছি বা আমাদের বাপদাদারা গিয়েছে। মাঠ সরকারি, কিন্তু নাম পড়ে গেছে। 1995 সালে যে সরকার ক্ষমতায় ছিল, তাবলিগের মুরব্বীদেরকে ডেকে নিল। এই মাঠ বিশ্ব ইজতেমা হয়, কিন্তু যে সময় যে সরকার ক্ষমতায় থাকে, সরকারি দলের মোড়লরা এর কোনাকানি দখল করে ফেলতেছে। এক সময় মাঠ আর মাঠ থাকবে না। আমরা এই মাঠটা তোমাদের নামে লিখে দিচ্ছি, এটাকে দখল মুক্ত রাখা তোমাদের দায়িত্ব, আমরা সহযোগিতা করব। কথা বলেন। 1995 সালে লিখিতভাবে এই মাঠ তাবলিগওয়ালাদেরকে দেওয়া হয়। 1995 সালে হাসিনার বাপ ক্ষমতায় ছিল। কথা বলে না। তাহলে এজতেমার মাঠ দিয়াও হাসান বসরি হওয়ার সুযোগ নাই। এটাও মিথ্যা তথ্য তারা প্রচার করেছে। এবার আসলে হাসিনা পর্ব। দেশের কোটি কোটি শিশুদের কোরআন শিক্ষার জন্য প্রতিষ্ঠা করেছে গণশিক্ষা। কথা বলে না। হুজুর জুমায় বয়ান করে, একটা মসজিদ বানাইলে জান্নাতে বালাখানা তৈরি হবে, অথচ হাসিনা বানাইছে 560টা। কয়টা? এ তো এই যুগের রাবেয়া বসরি হওয়ার কথা। কথা বলেন, এগুলি আঁসা আঁসা মিছা কথা, ডাহা মিথ্যা। গণশিক্ষার ইতিহাস বলবো নি? বাংলাদেশে এক প্রেসিডেন্ট ছিল কোন এক সময়, ফকিরা ফকিরা। মানুষ এক দেশ থেকে আরেক দেশে দাওয়াত পাইলে কত হীরা জহরত নিয়ে যায়, এ নিয়ে গেছে কতগুলি নিম গাছ সৌদি আরবে। কথা কয় না, কি নিয়ে গেছে? এগুলি আরাফার ময়দানে লাগানো হইল, বাঁচা গেল, দ্রুত বড় হইল, ছায়াদার হইল। সৌদি সরকার খুশি হইয়া প্রেসিডেন্টকে বলল, আপনি কি চান? পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গাছ আনলাম, বাঁচাইতে পারলাম না, বড় করতে পারলাম না, এই গাছ তো বেঁচে গেল, দ্রুত বড় হলো, ছায়াদার হলো, মরুভূমি সবুজ হয়ে গেল, কি চান আপনি?
ইনি কইল, আমি কিছু চাই না, আমার দেশ গরিব দেশ, শিক্ষিত অশিক্ষিত বহু যুবক বেকার। আমি চাই আমার দেশের যুবকদেরকে দেশে আসার সুযোগ দাও, তারা কর্ম করবে, আমার দেশে পয়সা পাঠাবে। শুরু হয়ে গেল ম্যান পাওয়ার সাপ্লাই বাংলাদেশ থেকে সৌদি আরব। কথা কয় না, 1980-র আগের কথা কইতেছি। এরপরে সৌদি আরবের দেখাদেখি দুবাই, কুয়েত, কাতার, বিভিন্ন আরব দেশগুলো ম্যান পাওয়ার দিতে লাগলো বাংলাদেশ থেকে। এটা তো একটা ভালো দিক, কিন্তু সর্বনাশ হয়ে গেছে আরেক দিকে। কি? এই দেশ থেকে যারা বিদেশে যায়, পাসপোর্টে বেশিরভাগ টিপসই, দস্তখত নাই, ধরা পড়ে গেল। এটা একটা মূর্খ জাতি। কথা কয় না কি? মূর্খ জাতি, নামটা পর্যন্ত লিখতে জানে না। তখন সরকারের মাথায় আসলো, জাতির অক্ষর দিয়ে অন্তত স্বাক্ষর শিখাইতে হবে। নামটা লিখতে জানলে মানুষে মনে করবে শিক্ষিত, আর লেখাপড়া জানুক অথবা না জানুক। তখন স্লোগান উঠলো 80-র দশকে, 90 দশকে, অক্ষর দিয়ে স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। কি মনে পড়েনি আপনাদের কারো? অক্ষর দিয়া স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। টেলিভিশন খুললে এই স্লোগান, রেডিও খুললে এই স্লোগান, হাসপাতাল, অফিস, আদালতে স্টিকারে এই স্লোগান, অক্ষর দিয়ে স্বাক্ষর চাই, নিরক্ষর মুক্ত দেশ চাই। কোটি কোটি টাকা ব্যয় করে মাস্টার নিয়োগ করছে, জওয়ান, বুড়া, শিশু, কিশোর, নারী, পুরুষ সবাইরে গণহারে স্বাক্ষর শিখাও। কথা কন, দুই কারণে এই জাতি স্বাক্ষর শিখে না। 1 নম্বর, কিছু লোক আছে মূর্খ বড় লোক, কথা কয় না, জনগণ জানে না এটা শিক্ষিত না অশিক্ষিত। এখন যদি স্বাক্ষর শিখতে চায় ধরা পড়ে যাইব, বুঝেন না? এক মূর্খ বড় লোক বিমানে উঠছে ফার্স্ট ক্লাসে, হেরে দিছে ইংরেজি পত্রিকা পড়তে। কই, একটা ইয়া ছিল যেটা কই, হেরে দিছে কি ইংরেজি পত্রিকা পড়ার জন্য। এখন সে উল্টা করে ধরছে, এ তার লেখাপড়া জানে না, উল্টা করে ধরছে। পাশে প্যাসেঞ্জার শিক্ষিত, কয়, "স্যার, কি লিখছে পত্রিকাত?" আসলে পত্রিকার প্রথম পেজে ছিল বড় ছবি ফার্ম গেটে জ্যামের। তো এত উল্টা করে দিচ্ছে, কয়, "কি আর লিখবে, দেখছেন কত বাস, ট্রাক, গাড়ি উল্টা রয়েছে।" মূর্খ হইলে যা হয় আর কি। এরা শরমে শিখতে চায় না। আর যারা সাধারণ মেহনতি মানুষ, সারাদিন কর্ম করে বিকালে আবার অক্ষর দিয়ে স্বাক্ষর শিখতে চাবে, এই এনার্জি থাকে না। এই বিপ্লব ফলপ্রসূ হচ্ছে না। তাদের মাথায় আসলো, বাংলাদেশে কোন জেলা এই ব্যাপারে সর্বনিম্ন, আগে সেটা বাইর করি। জরিপ চালায় দেখা গেল কক্সবাজার।
শতকরা 22 জন অক্ষর দিয়া স্বাক্ষর জানে, 78 জন নামটাও লিখতে জানে। কতজন লিখতে জানে? 22 জন। লিখতে জানে না কতজন? 78 জন। কথা বলেন। কিন্তু কোরআন শরীফ পড়তে জানে শতকরা 92 জন। কতজন? গবেষকরা অবাক হয়ে গেল, এটা কেমন জাতি, মাতৃভাষায় অক্ষর দিয়া স্বাক্ষর জানে না, অথচ বিদেশি ভাষায় কোরআন পড়তে জানে। তখন তাদের মাথায় আসে, কোরআন পড়তে আসা শিশুদেরকে যদি কোরআন শিক্ষার পাশাপাশি সরে সরে ক খ শেখানো হয়, একদিন 22% 92%-এ দাঁড়াবে। কথা বলেন। এই কোরআন পরীক্ষা, কোরআন পড়ুয়াদেরকে, কোরআনের শিক্ষার্থীকে অক্ষর দিয়া স্বাক্ষর শিখাবার জন্য চালু হয়েছে গণশিক্ষা, কোরআন শিক্ষা দেওয়ার জন্য নয়। তাহলে এই শিক্ষা দিয়া কারো রাবেয়া বসরি হওয়ার সুযোগ নেই।